যেটা তো বোঝার আগেই তো বসাই দিলেন পরীক্ষাতে বিচালক দুই জায়গার ফিলিংস দুই রকম আমার কি এক প্রোগ্রাম এখান থেকে কি শেষ করে বেড়ে যাবো প্রোগ্রাম দেখতে পারবো কি বলবো

এটা যেটা হচ্ছে সব কেমন লাগছে এটা তো বোঝা রাখে তো বসাই দিলেন परीक्षাতে না না প্রথমত হচ্ছে প্রথমে যখন সিজিপি সিজিপি শুরুর দিকে আমি অনেকবার অ্যাটেন্ড করেছি अवार्ड পেয়েছি আমাদের অনেক সুন্দর একটা সময় কেটেছে আফটার মানে তারপরে আসলে অনেক বড় একটা লম্বা গ্যাপ হয়ে গেছে আমি ওই প্রোগ্রামে আসিনি অনেক বছর হয়ে গেল অনেক বছর পর আর কি সিজিএফবিতে আসলাম ভালো লাগছে সব সাংবাদিকদের সাথে দেখা হবে এই এটা নিয়ে আমি খুব এক্সাইটেড বিকজ হয় না কাজের ব্যস্ততা বা সাংসারিক অবস্থা বা আমার বিশাল বড় একটা লম্বা সময় আমি সবার সাথে ওভাবে যোগাযোগ করতে পারিনি বা আমাদের কমিউনিকেশন ছিল না আবার শুরু হচ্ছে কমিউনিকেশান আবার যোগাযোগ শুরু হয়ে যাচ্ছে আবার দেখা সাক্ষাৎ শুরু হয়ে যাচ্ছে তো ভালো লাগছে কাজের ব্যস্ততা কেমন যাচ্ছে যেহেতু অভিনয় শিল্পীর থেকে প্রযোজক পরিচালক পরিচালক হবেন সামনে কাজের ব্যস্ততা এখন এইট ফর্টি নিয়েই যাচ্ছে এইট ফর্টি নিয়ে ক্যাম্পেনিং করছি বিভিন্ন জায়গায় যাচ্ছি আর দর্শকদের রিয়াকশন খুবই ভালো আলহামদুলিল্লাহ সো এখন যদি বলা হয় ব্যস্ততা ইলহামকে নিয়ে এবং এইট ফর্টি নিয়ে দুই জায়গার ফিলিংস দুই রকম কারণ হচ্ছে যে এক জায়গায় ক্যামেরার সামনে কাজ করেছি সেটা এক ধরনের ফিলিংস এখন ক্যামেরার পিছনে আরও বড় দায়িত্ব পালন করছি সেটা আরেক ধরনের ফিলিংস আমি যেখানেই থাকি না কেন ক্যামেরার সামনে ক্যামেরার পিছনে সাইডে আশেপাশে সবসময় আমি সবার সাপোর্টটা চেয়ে আসছি সাংবাদিকদের সাপোর্ট চেয়ে আসছি এখনও চাই সো আশা করব যে আমি যেখানেই থাকি না কেন আপনারা সবসময় আমাকে সাপোর্ট করে যাবেন না এখন পর্যন্ত দেশের বাইরে যেহেতু একটা ক্রিসমাসের গ্যাপ আছে ক্রিসমাসের কারণে আসলে আমি আর দেশের বাইরে আমরা প্ল্যানটা আপাতত স্থগিত রেখেছি দেশে এখনো চলছে হলে হলে ওই এইট চলছে সবাই পছন্দ করছে সো আমার কনসেন্ট্রেশন এখন দেশের ভেতরে বিভিন্ন হলে দেশের বাইরেরটা আমরা একটু পিছিয়ে দিয়েছি আমরা শীঘ্রই জানাবো আরো একটা নিউজ আসতে যাচ্ছে অবশ্যই আপনারা কিছুদিনের মধ্যে জানতে পারবেন বলেছেন যে শনিবার বিকেল আর শুধুমাত্র আমি আর্টিস্ট ডিরেক্টর হচ্ছে ভেতরে বসে আছে প্রডিউসারও আছে সো শনিবার বিকেল আসার আসুক এটাও আমি চাই আর্টিস্ট হিসেবে আর বাকিটা ডিরেক্টর এবং প্রডিউসারকে আপনাদেরকে জিজ্ঞেস করতে হবে